মূল বেতনে বিশ শতাংশ বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা বৃদ্ধির দাবিতে লাগাতার অবস্থান কর্মসূচি শুরু করেছেন এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা। কিছুক্ষণ আগে তাদের অবস্থানে বাধা দিয়েছে পুলিশ। ছত্রভঙ্গ করতে লাঠিচার্জ, টিয়ারশেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়েছে। জাতীয় প্রেস ক্লাবের সামনে আছেন সহকর্মী হাসান আল মামুন, তার কাছ থেকে জানবো সর্বশেষ তথ্য। মামুন, সেখানকার সর্বশেষ পরিস্থিতি কেমন দেখতে পাচ্ছেন? এবং আমরা দেখলাম পরিস্থিতি একটু উত্তপ্ত, কারণ বেশ একটি মুখোমুখি অবস্থানে আছেন দুই দল। তো এখন কি দেখতে পাচ্ছেন সেখানকার সর্বশেষ অবস্থা?
জি, আপনাকে ধন্যবাদ। এই প্রেস ক্লাবে এই মুহূর্তে কিন্তু থমথমে পরিস্থিতি বিরাজ করছে। সকাল থেকে এখানে এমপিওভুক্ত যেসব শিক্ষকরা তারা অবস্থান করেছিলেন, বেলা একটা তিরিশের পর কিন্তু পুলিশ এখানে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে তাদেরকে ছত্রভঙ্গ করে দেয়। এক পর্যায়ে তারা যখন ছত্রভঙ্গ হয়ে যায় এবং থেমে থেমে পুলিশ তাদেরকে কিন্তু ধাওয়া দেয় সরে যাওয়ার জন্য, কিন্তু পরক্ষণেই তারা আবার অবস্থান করে। এক পর্যায়ে পুলিশ তাদেরকে লাঠি চার্জ করে। এই মুহূর্তে যে যেমনটি দেখা যাচ্ছে যে যেসব শিক্ষকরা এখানে অবস্থান নিয়েছিল তারা কিন্তু রাস্তার যে দুই পাশ দুই পাশে অবস্থান নিয়েছে। গাড়ি চলাচল এখন স্বাভাবিক রয়েছে। আর একটু দেখানোর চেষ্টা করছি যে এখানে যে তাদের অবস্থান কর্মসূচিতে তারা যে ব্যানার লাগিয়েছিল সেই ব্যানার খুলে ফেলাকে কেন্দ্র করে কিন্তু এখন আবার এক ধরনের বাকবিতণ্ডা শুরু হয়েছে, উত্তপ্ত পরিস্থিতি শুরু হয়েছে। যদিও পুলিশ কিন্তু পাশে অবস্থান নিয়েছে, পুলিশ চেষ্টা করছে তাদেরকে সরিয়ে দেওয়ার জন্য, তারপরও তারা এখানে অবস্থান নিয়েছে। পুলিশ কিন্তু তাদেরকে প্রথমে আহ্বান জানিয়েছিল যে এই এই প্রেস ক্লাবের সামনে থেকে তাদেরকে শহীদ মিনারে অবস্থান করার জন্য। তারা সেটি না শোনার পরেই কিন্তু পুলিশ তাদের উপরে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে এবং এক পর্যায়ে কিন্তু তাদেরকে লাঠিচার্জ করা হয় এবং তাদের উপরে হচ্ছে পানি নিক্ষেপ করা হয়। আমরা এখানে রমনা জোনের যিনি পুলিশ কমিশনার রয়েছেন মাসুদ, আমরা একটু কথা বলবো যে যদি যদি একটু বলতেন যে আপনারা চেষ্টা করেছেন সরিয়ে দেওয়ার জন্য, তারপরও তারপরও তারা সরছে না, যদি একটু বলতেন যে
কে খুলতেছে এটা? আমি আমি পরে একবারে একবারে আমি দিব।
আমি
এই এই ওকে, ওটা কে? ওকে,
আপনারা কি পদক্ষেপ নেবেন আসলে তাদের সরানোর জন্য?
এই ওরে মানা করো।
আমরা কথা বলার চেষ্টা করছিলাম, যদিও তিনি এখন কথা বলতে চাচ্ছেন না। আমরা চেষ্টা করছিলাম তার সাথে কথা বলার জন্য যে তারা এখন কি পদক্ষেপ নিচ্ছেন নেবেন আসলে। এখানে যেসব শিক্ষকরা রয়েছেন তারা কিন্তু এখনো অবস্থান নিয়েছে এবং তাদের যে দাবি সেই দাবি না মানা পর্যন্ত তারা এখানে অবস্থান নেবেন বলে বলছেন। আমরা একটু চেষ্টা করি আবারও তার সাথে কথা বলার জন্য যে যদি একটু বলতেন যে আপনারা এখন
আমি একটু বলবো ভাই, আমি আমি একটু বলবো, এই যে সবাইকে নিয়ে আমি বারবার বলতে গেলে আমারই অবস্থা খারাপ হয়ে যাবে। এক এক সময় এক একটা হবে, আমি একবারে বলবো। হ্যাঁ,
তিনি এখন কথা বলতে রাজি হচ্ছেন না, একটু পরে জানাবেন। আপনারা দেখছেন যে পুলিশ চেষ্টা করছে তাদেরকে সরিয়ে দেওয়ার জন্য, যে তারা যেন এখান থেকে সরে শহীদ মিনারে গিয়ে অবস্থান করে, কিন্তু তারা কিন্তু এখানে অবস্থান নিয়েছে। আরেকটু বলে রাখি যে তাদের যে অবস্থান কর্মসূচি, অবস্থান কর্মসূচিতে তারা এখান থেকে না সরানোর কারণ, সরে যাওয়ার কারণে কিন্তু পুলিশ এক পর্যায়ে লাঠি চার্জ করে, তারপরও কিন্তু তারা দুই পাশে অবস্থান নিয়েছে। তো প্রেস ক্লাবে এখনো চেষ্টা চলছে পুলিশের পক্ষ থেকে তাদেরকে সরিয়ে দেওয়ার জন্য, এবং কতক্ষণ নাগাদ তাদেরকে এখান থেকে সরাতে পারবেন সেটি আমরা তখন জানিয়ে দিতে পারবো। তো প্রেস ক্লাব থেকে প্রেস ক্লাবের অবস্থা এখন দেখতে পাচ্ছেন যে পুলিশ কিন্তু এখনো চেষ্টা করছেন তাদেরকে সরিয়ে দেওয়ার জন্য, এবং যেসব শিক্ষকরা সারা বাংলাদেশ থেকে এখানে এসে অবস্থান নিয়েছেন তারা কিন্তু কোনোভাবেই সরে যেতে রাজি না। তাদের একটাই কথা যে তাদের যে দাবি, অর্থাৎ বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া এবং পনেরোশো টাকা তাদের যে চিকিৎসা ভাতা সেটি দিতে হবে, এই দাবি নিয়েই মূলত তারা তাদের এই অবস্থান কর্মসূচি শুরু করেছিল। আমরা একটু এখানে যারা শিক্ষক রয়েছে তাদের সাথে একটু কথা বলবো। আসলে সকাল থেকে আপনারা অবস্থান করছিলেন, আপনাদেরকে শহীদ মিনারে সরে যাওয়ার কথা বলা হলো, তো আপনারা একটু যদি বলেন যে আপনারা এখন কি করবেন? আসলে
এখন আমাদের নেতৃবৃন্দের পর্যায় থেকে যে ধরনের নির্দেশনা আসবে আমরা সেই নির্দেশনায় আমরা আমাদের নেতৃবৃন্দের নির্দেশনাগুলি অনুসরণ করবো ইনশাল্লাহ। তবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা আশা করব প্রশাসনের সহায়তায় পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণে আসবে।